আর্জেন্টিনা এবার ল্যাতিনের সর্বোচ্চ বড় চিরপ্রতিদ্বন্দ্বী দলের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছেন এবং স্ক্যালোনির টেনশনে পড়তে হবে আর্জেন্টিনার আক্রমণ ভাগ নিয়ে। একদিকে মেসি, লাউতারো আলভারেজ, অন্যদিকে তরুণদের ছড়াছড়ি রয়েছেন গার্নাচোরাও। কাকে রেখে কাকে খেলাবে এ নিয়ে পড়েছেন দারুণ টেনশনে Scaloni. UEFA Champions League, Premier League, La Liga League, যে যে লিগ খেলছেন সেই তারকারা দুর্দান্ত ফর্ম দেখাচ্ছেন। আর মাত্র মাসখানেক পরেই মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা 2026 সাল বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ। সেই ম্যাচকে ঘিরে এবং আর্জেন্টিনার আক্রমণ ভাগ নিয়ে লিওনেল স্ক্যালোনির টেনশনে পড়া নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। 2026 সাল বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা 12টি, এর মধ্যে আর্জেন্টিনা রয়েছেন পয়েন্ট টেবিলের শীর্ষে। 2022 সাল বিশ্বকাপ জয় করার আগে থেকেই আর্জেন্টিনা শিবিরে আক্রমণ ভাগের খেলোয়াড়ের ছড়াছড়ি, কাকে রেখে কাকে খেলাবেন প্রতিনিয়ত স্ক্যালোনির পড়তে হয় দারুণ টেনশনে। এই দুর্দান্ত আক্রমণ ভাগের খেলোয়াড়দের নিয়েই জিতেছেন 2021 কোপা আমেরিকা, 2022 বিশ্বকাপ ফিনালিসিমা এবং 2024 কোপা আমেরিকা টুর্নামেন্টও। 2024 সাল কোপা আমেরিকা টুর্নামেন্ট জয় করার পরে অবশ্য একটি আক্রমণ ভাগের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় বিদায় নিয়েছেন আর্জেন্টিনার আবেগপ্রবল তারকা অ্যানহেল ডিমারিয়া। অবশ্য ডিমারিয়া আর্জেন্টিনার আক্রমণ ভাগের হাল ছেড়ে দেওয়ার পরেও কোনো প্রভাব পড়তে দেয়নি স্ক্যালোনি আর্জেন্টিনার আক্রমণ ভাগে। আক্রমণ ভাগে রয়েছেন সর্বকালের সেরা খেলোয়াড় ক্যাপ্টেন Lionel Messi, সঙ্গে থাকছেন Lautaro Martinez, Julian Alvarez, Gonzalez, Lo সেলসোরা। তরুণদের মধ্যে রয়েছেন বেশ কয়েকটি তরুণ তারকা থিয়াগো আলমাদা, আলেহান্দ্রো গার্নাচো ও কোরিয়া। মাঝ পয়েন্টে Lionel Messi, Alejandro Garnacho left winger, Lautaro Martinez striker এবং হুলিয়ান আলভারেজ রাইট উইঙ্গার। তাহলে গঞ্জালেজ, লো সেলসো এবং থিয়াগো আলমাদাদের কোথায় খেলাবেন স্ক্যালোনি? এটা নিয়ে দারুণ টেনশনে পড়তে হয়েছেন লিওনেল স্ক্যালোনিকে। সম্ভাব্য একাদশে থাকবেন Lionel Messi, সঙ্গে থাকবেন রাইট উইঙ্গার হিসাবে নিকোলাস গঞ্জালেজ এবং লেফট উইঙ্গার হিসাবে থাকবেন স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজ। বর্তমান সময়ে অ্যাথলেটিকো মাদ্রিদে দুর্দান্ত ফর্মে রয়েছে এবং আক্রমণ ভাগের মেন পয়েন্ট অর্থাৎ স্ট্রাইকার পজিশনে খেলবেন লাউতারো মার্টিনেজ। বর্তমান সময়ে সিরিয়া লিগে ইন্টার মিলানের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন, সর্বোচ্চ গোলদাতা ইন্টার মিলানের, এবং তার একটি মাত্র দুর্দান্ত গোলেই কোপা আমেরিকার শিরোপা জিতেছে 2024 সালে আর্জেন্টিনা এবং সেই টুর্নামেন্টে সেরা গোলদাতার খেতাবও পেয়েছে লাউতারো মার্টিনেজ। এবং বাদবাকি খেলোয়াড়দের বদলি খেলোয়াড় হিসাবে নামাবেন মাঠে স্ক্যালোনি।